আমার মিউজিক ব্যবহার করার গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদেরকে আজকে আমি শিখিয়ে দেব কিভাবে আপনারা মিউজিক ব্যবহার করবেন এবং আমি কিভাবে মিউজিক ব্যবহার করি। এই মিউজিক থেকে কপিরাইট আসে না প্রিয় ভাই, তবে কিছু নিয়ম কারণ আছে, যদি এগুলি মানতে পারেন। আমার স্ক্রিনটা একটু ফলো করবেন, এর ভিডিওটা একটু শেয়ার করে রেখে দিবেন, হয়তো অনেক সময় ভুলে যেতে পারেন। আপনারা কিভাবে ভিডিওটা থেকে আপনারা মিউজিক ব্যবহার করবেন ভিডিওতে এবং আপনারা আপনাদের নিজস্ব কন্টেন্টে যাদের তিন হাজার এক হাজার ফলোয়ার আছে তারাও ব্যবহার করতে পারবেন। আমার স্ক্রিনটা একটু ফলো করবেন প্রিয় ভাই। আমি এক্সাম্পল আরেকটা মোবাইল, এই যে এই মোবাইলটা দেখতেছেন, এই মোবাইল থেকে একটা মিউজিক কপি করে আমি আপনাদেরকে দেখাবো। একটু খেয়াল করবেন, আমার দুইটা মোবাইল থেকে আমার একটু খেয়াল করবেন আপনারা প্লিজ। ধরেন আমি যদি এইটা থেকে একটা মিউজিক নিই, ধরেন আমার একটা মিউজিক,
রমজান বরকত
ধরেন এইটা আমার একটা ভিডিও, আমার এই ভিডিওটাতে আমি মিউজিকটা আপনারাও নিতে পারবেন। কিভাবে নেবেন আমার স্ক্রিনটা একটু ফলো করবেন প্লিজ। ধরেন আমি আমার এই এখানে ভিডিওর অপশনটা আমি চালু করলাম, ভিডিওর আমার স্ক্রিনের ভিডিওর অপশনটা আমি চালু করলাম। চালু করার পরে জাস্ট আমি মোবাইলটা এভাবে ধরবো, একটু শুনবেন, একটু স্পষ্ট করে একটু বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি,
নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত নিয়ে এলো মাহে রমজান। রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান রহমত নিয়ে।
বুঝতে পারছেন? আবার এই মিউজিকটা আমি অলরেডি আমি রেকর্ড করে ফেলেছি। এখন এখানে হচ্ছে একটা বিষয় একটু খেয়াল করবেন আপনি, এই বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনি এখানে মিউজিকটা কিভাবে আপনি আপনি করে নেবেন প্রিয় ভাই। যদি আমি আমার হোম স্ক্রিনে চলে যাই, এই মিউজিকটা আমাকে রেকর্ড করার জন্য আমাকে এই অ্যাপসটা লাগবে। স্ক্রিনশটটা দিবেন, নিয়ে এই অ্যাপসটা নেবেন। যদি আমি এই অ্যাপসে প্রবেশ করি, তাহলে আমি যদি এখানে ভিডিওতে ক্লিক করি, একটু খেয়াল করবেন, ভিডিওতে ক্লিক করার পরে ধরেন আমার এই মিউজিকটা, আচ্ছা না এটা না, এই যে এই মিউজিকটা, হুম ধরেন এই মিউজিক,
নিয়ে এলো মাহে রমজান,
না সরি, আমি নিয়েছি এই যে এই মিউজিকটা, উপরের একদম উপরের এই মিউজিকটা,
এলো মাহে রমজান, রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত নিয়ে
ভিডিওটা আমি সর্বপ্রথম কাটিং করব।
মাহে রমজান, রহমত নিয়ে নিয়ে এলো মাহে রমজান,
কাটিং করে এটাকে আমি সেভ করব। ধরেন এটা সেভ হয়ে গেছে, জাস্ট আমার এখন মূলত যে মিউজিকটা সেখানে আমার সেভ হয়ে গেছে। এখন আমি এই মিউজিকটা আমি আমার নামে করে নেব।
রহমত নিয়ে এলো মাহে রমজান,
এই মিউজিকটা আমি আমার নামে করার জন্য আমাকে যে জিনিসটা করা লাগবে, এই যে একটু খেয়াল করবেন, আমার এই অ্যাপসটার উপরে আমাকে এই লোগোটার উপরে আমার ক্লিক করতে হবে। এই লোগোটার উপরে ক্লিক করবেন, এখানে সেভ লেখা আছে,
রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত নিয়ে এলো মাহে রমজান।
এই যে সেভ, এই যে এটা অল ফেলেতে দেখবেন থাকবেন। আপনি যদি ভলিউমটা একটু বাড়াইতে চান, ভলিউমটা বাড়াইতে পারবেন নিচের অপশনতে। এই যে সেভে ক্লিক করলাম। এখন আপনি এই এমবি থ্রি আছে, এমবি ফোর আছে, কোনটা নেবেন? মানে এমবি ফোর এর রেজলিউশনটা হাই আর এমবি ফোর এর রেজলিউশনটা একটু কম। এখন আমি এমবি ফোর এ নেব। এমবি ফোর এ ওকে, আমার এটা সেভ হয়ে যাচ্ছে। আসেন, এখনো কিন্তু পুরোপুরি শেষ হয় নাই, একটু অপেক্ষা করবেন, স্ক্রিনটা ফলো করবেন। এই যে আমি এটাতে অফেন করলাম, এই যে আমার এখানে হয়ে গেছে।
রহমত নিয়ে এলো মাহে রমজান,
সাউন্ডটা একটু ফাটা আসতেছে, তাই না ভাই? এই সাউন্ডটা মিষ্টি করার জন্য আমার একটা ভিডিও আছে, কিভাবে সাউন্ডটা রেজলিউশন হাই করবেন, একটা ভিডিও আছে। এই যে মূলত যে বিষয়টা আপনাদের এই অপশনটা, এই যে এইটা, হুম একটু দাঁড়ান, আমি আপনাকে গোল চিহ্ন দিয়ে দেখাচ্ছি। এই যে এটা মানে আপনার এখানে মূলত যে কাহিনীটা একটু খেয়াল করবেন, যে নাম্বারটা, এই নাম্বারটা আপনি রেকর্ড করেছেন, আপনার নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আপনি যেই ভিডিওটা ডাউনলোড করে যে মিউজিকটা আপনি ব্যবহার করতেছেন সেই ভিডিওটাই কিন্তু আপনার এখানে রেকর্ড হয়ে যাচ্ছে, মানে ওই কোডটা রয়ে যাচ্ছে। এবং কোডটা পরিবর্তন করার জন্য আপনাকে এরকম রেকর্ড করে আপনি কোডটা পরিবর্তন করতে পারবেন, অথবা আপনি ইচ্ছে করলে এখানে পারবেন আপনার নামটাও ব্যবহার করতে। প্রিয় ভাই, কেউ যদি আপনার এই মিউজিকটা নিয়ে ব্যবহার করে তাহলে সেই নামটা ব্যবহার করতে পারবে। আমি আরেকটা ভিডিও দেবো ইনশাআল্লাহ। আপনারা মিউজিক এখানে কিন্তু আমার সাতাইশ সেকেন্ডের মিউজিকটা সাতাইশ সেকেন্ড পুরো ব্যবহার করা যাবে না, কিভাবে ব্যবহার করবেন সেটা নিয়ে একটা ভিডিও দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ প্রিয় ভাই, যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ।